আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি যারা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন যে যেখান থেকে প্রত্যেকেই ভালো আছেন।
কিলো কয় কিলো?
বন্ধুরা, আজকের গন্তব্য হলো মধুপুর, আর মধুপুরের আনারসের রাজ্য, সেখানে আপনাদেরকে নিয়ে যাব। তবে ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকেই অনুরোধ করছি, যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব কিংবা ফলো দেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমার সাথে থাকুন এবং লাইক কমেন্ট করুন। বন্ধুরা, আমার যাত্রা ময়মনসিংহের ভালুকা থেকে। যাত্রা শুরু করলাম সকাল 7টায়, পৌঁছলাম 9টা 35 মিনিটে। প্রথমে ময়মনসিংহের ফুলবাড়িয়ার রাবার বাগান, সন্তোষপুরের রাবার বাগান এবং বানরের রাজ্য দেখার পর চলে আসলাম।
কই দিক কি গারো বাজার যাওয়া যাবো? গারো বাজার কয় কিলো হবো?
এটা একেবারে গারো বাজার দিয়ে উঠছে। এগুলো আনারসের মধ্যে কি আবার পানি দিবেন না? ও এখন এখন পানি কিচ্ছু লাগতো না, এখন সার দিবেন। পানি ছাড়া এমনি তাজা হয়ে যাবো। ডাক কেমনে লাগে?
ঢাইকে রাখে আর কি।
ও জমি না
বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে এখানকার কৃষক ভাই কিভাবে তার ক্ষেতটি আনারসের চারা রোপণ করতেছে। সেই প্রসেসটা একেবারে শুকনো ধুলো মাটির মধ্যে আনারস সারিবদ্ধভাবে লাগানো হচ্ছে। এই হলো একটি ক্ষেত, যে ক্ষেতে আনারস হয়তো সপ্তাহখানেক আগে রোপণ করা হয়েছে আনারসের চারা, সেগুলো দেখতে পাচ্ছেন। তবে আমরা যেতে যেতে আনারসের সম্পূর্ণ বাগান ঘুরে দেখব এবং কিভাবে আনারসগুলি হয় সেগুলো দেখাবো। আপনারা আমার পাশে থাকুন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলে আসলাম আমরা একটি আনারস ক্ষেতে, যে আনারস ক্ষেতের আনারস আস্তে আস্তে বড় হতে লাগলো। দেখতেই পাচ্ছেন যে অসাধারণ একটি চমৎকার ক্ষেত, যেখানে আনারসের অনেক জমি, আবাদি জমি, যেখানে আনারসের ফলন শুরু হয়েছে। আমার ডান পাশে এবং বাম পাশে যে ক্ষেতগুলি দেখতে পাচ্ছেন, যে মাঠ দেখতে পাচ্ছেন, সেগুলো শুধু আনারস আর আনারস। আর এখন দেখতে পাচ্ছেন যে আরেকটি আনারসের মাঠ, যেখানে আনারসগুলি বেশ বড় হয়ে গেছে, দেখতে অসাধারণ, আপনারা দেখতেই পাচ্ছেন।
যতদূর দুচোখ যায় শুধু আনারস এবং আনারস। কত সুন্দর। আমি কৌতূহলবশত আনারস খেতে ঢুকে পড়লাম এবং আপনাদেরকে যে আনারসের যে সারিবদ্ধ যে গাছগুলি, এখানকার ভাইয়েরা যারা গাছ লাগিয়েছে কত সুন্দর, সেগুলো দেখতে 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 ছুটে যাচ্ছি আবার সামনের দিকে। দেখি শুধু ফসলের মাঠ আর মাঠ, আর এই মাঠগুলো জুড়ে রয়েছে আনারস ক্ষেত, যা আপনাদের দেখতে খুবই ভালো লাগবে। সময় সুযোগ পেলে আপনারা এই এলাকায় আসবেন। তো বন্ধুরা, আসবেন কীভাবে? ঢাকা ময়মনসিংহ এবং ঢাকা টাঙ্গাইল এসব জায়গা থেকে আপনারা এই মধুপুর আসতে পারবেন। প্রথমে বলি, ঢাকা থেকে মধুপুর, অর্থাৎ ঢাকা টাঙ্গাইল রুটের বিনিময়ে যে বাস, সেই বাসে করে আপনারা খুব সহজেই মধুপুর আসতে পারবেন। এবং মধুপুর থানার প্রায় সর্বত্র ইউনিয়নেই রয়েছে এই আনারসের চাষ, আনারস ক্ষেত, সেখানে আসতে পারবেন খুব সহজেই। তাছাড়া ঢাকা ময়মনসিংহ রুটে করে, অর্থাৎ ময়মনসিংহ থেকে আপনারা এই মধুপুর আসতে পারবেন। ময়মনসিংহ থেকে যে বাসগুলি ময়মনসিংহ এবং টাঙ্গাইল রুটে যাতায়াত করে, সে বাস ধরে আসতে পারবেন। তাছাড়া আপনারা যদি ইচ্ছে করেন যে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে বড়াডোবা নামক স্থান, সেখান থেকে সোজা সাগরদিঘি এবং সাগরদিঘি থেকে মধুপুরের বেশ কয়েকটি যানবাহন যেমন সিএনজি, অটোরিকশা কিংবা প্রাইভেট কারও রয়েছে, সে সমস্ত বাসে করে, গাড়ি করে আপনারা সহজেই মধুপুর চলে আসতে পারবেন। তবে সাগরদিঘি থেকে কিছু দূর এগুলেই, অর্থাৎ গারো বাজারের আগেই পেয়ে যাবেন আনারসের ক্ষেত। এখান থেকেই শুরু হয়ে গেছে যে আনারস। দেখতেই পাচ্ছেন যে আনারসের মাঠ, আনারসের বাগান, খুবই চমৎকার। আমি একটি অন্য ধরনের ভিডিও আপনাদেরকে উপহার দিতে চেষ্টা করছি। আশা করছি যে আপনারা সবাই আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইক দিবেন। এখন রয়েছে আরেকটি আনারস ক্ষেত, আর এই পাশেই রয়েছে যে আমার ডান পাশে যে ক্ষেতে এখন আনারস বপন করবে কৃষক ভাইয়েরা সেখানে। আর দেখতেই পাচ্ছেন যে এই ভাইটি আমাকে 4টি চারা দিয়েছে বিনামূল্যে, আর এখান থেকে আমি নিয়ে যাচ্ছি। আমার বাড়ি ময়মনসিংহের ভালুকা, আপনারা হয়তো অনেকে আমাকে চিনেছেন বা চিনে আছে। সেখানে নিয়ে যাব এবং রোপণ করব, দেখা যাক এর ফলনটা কীরকম হয়। বন্ধুরা, এখন যেতে যেতে প্রায় সময় বিকাল 4:45 এরকম বাজতেছে, সন্ধ্যা নেমে আসবে। খুব দ্রুত আমাকে চলে যেতে হবে ভালুকায়, যেহেতু এই ট্যুরটি আমার একটি ফ্যামিলি ট্যুর, বাইকে করে দেওয়া।
তবে আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, যারা ভ্রমণ পিপাসু, আপনারা ইচ্ছা করলে একদিনেই ঘুরে আসতে পারবেন এই আনারস ক্ষেত, আনারস মধুপুরের যে দর্শনীয় স্থানগুলি। তাছাড়া ময়মনসিংহের ফুলবাড়িয়ার যে রাবার বাগান, সেগুলি ঘুরে আসতে পারবেন। যেহেতু আমি এখানে ঘুরে আসলাম, খুবই ভালো লেগেছে। সময় সুযোগ পেলে আপনারা এই সমস্ত এলাকায় একদিনেই অনায়াসে ঘুরতে পারবেন। আরেকটি বিষয় হলো, এখানে গারো বাজার নামক যে স্থান, এর আশপাশে রয়েছে অনেক আদিবাসী উপজাতি ভাই বোনদের, যারা গারো নামে পরিচিত, রয়েছে এখন গারো বাজার। এটি হলো গারো বাজার। আর এখানে আমার ভিডিওটি শেষ করতে যাচ্ছি। বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগছে। আর প্রত্যেকে আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নেবেন, ফলো দিয়ে রাখবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।